সাদা পাসপোর্টে কানাডার ভিজিট ভিসা হয় কিনা দর্শকের একটি কোশ্চেন। তো মাথায় রাখবেন যে আপনাকে কানাডায় ভিজিট ভিসা অ্যাপ্লিকেশন করার আগে একটা চিঠি লিখতে হয় যে কেন যাবেন। তো আপনি যদি লেখেন যে কানাডায় আপনি শুধুমাত্র ঘুরতে যাবেন, সেক্ষেত্রে কিন্তু ভিসা অফিসারের একটি কোশ্চেন আসতেই পারে যে তুমি পৃথিবীর অন্য কোনো দেশ দেখো নাই, তুমি কেন কেন কানাডা দেখতে যাবা? খুবই স্বাভাবিক প্রশ্ন। এই কোশ্চেনের ফলে কিন্তু আপনার ভিজিট ভিসাটা বাতিল করে অ্যাপ্লিকেশনটা বাতিল করে দিতে পারে, ওরা আপনাকে কোনো কিছু জিজ্ঞেস করবে না। কিন্তু অনেক ক্ষেত্রে আছে যে বাবা মা শ্বশুর শাশুড়ি তারা আসতে চায়, তাদের ক্ষেত্রে হয়তো সাদা পাসপোর্ট কালো পাসপোর্ট এটি কোনো ম্যাটার নাও করতে পারে, কারণ হচ্ছে গিয়ে যে তারা হচ্ছে তাদের ছেলে মেয়েকে দেখতে আসতে চায়। তো এই হচ্ছে অবস্থা। সব মিলিয়ে কানাডার ভিসা সংক্রান্ত বিষয় জানতে হলে গভর্নমেন্টের ওয়েবসাইট দেখেন অথবা আমাদের এই চ্যানেলগুলি ফলো করতে পারেন অথেন্টিক নিউজের জন্য। এ নিয়ে আমার একটি বিস্তারিত ভিডিও রয়েছে ইউটিউব চ্যানেলে, দেখবেন আশা করি।